দেখেন আমরা গতকালকে আলোচনা করেছিলাম যেখানে মফুল বিহি একাধিক থাকবে, ব্যক্তিবাচককে আমরা কি বানাবো? নায়েব ফাইল বানাবো। আচ্ছা, এই জিনিসটাকে আলিমতু জাইদান আলিমান মুতাদ্দি বোধ মফুল, এখানে যেখানে কি নাই একটা সার জায়েজ নাই। এখন এটাকে আমরা কি করব? মাজহুল করব। তাহলে আলিমতুকে মজহুল করলে কি আমি উলিমতু বলতে পারবো? বলে না, কারণ এখানে ফাইল কে তু, আমি তুটাকে রাখতে পারবো না, কারণ ফাইল এখানে থাকবে না। তাহলে কি লিখবো? উলিমা। কি লিখবো রে? উলিমা। উলিমা। তাহলে নায়েব ফাইল কাকে বানাবো? একটা আছে ইলম আর একটা আছে জায়েদ। কাকে বানাবো? জায়েদকে। তাহলে জায়েদকে রফা দিব আমি, উলিমা জাইদুন। এখানে কি লিখবো? আলিমান। উলিমা জাইদুন আলিমান। অর্থ কি হবে? জায়েদকে আলেম জানা হলো। অর্থের মধ্যে কোনো বিকৃতি আসতে পারবে না। আসতে পারবে? বা আমরা যখন অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করি, অর্থের মধ্যে কি বিকৃতি আসে না? দেখেন এটা অর্থ হচ্ছে কি, আমি জায়েদকে আলেম জানলাম, আমি জায়েদকে আলেম জানলাম। এটা অর্থ হচ্ছে জায়েদকে আলেম জানা হলো। তো অর্থের মধ্যে কোনো ভিন্নতা আছে? শুধু ফাইলটা উল্লেখ নাই আর কি, ঠিকই তো অর্থ আছে। জায়েদকে আলেম জানা হয়েছে না মূলত, আগেরটার মধ্যে আমি জানলাম ছিল, এখন হচ্ছে জানা হলো। মূলত অর্থের মধ্যে কোনো বিকৃতি নেই। আমার কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপরে এবার আমরা দেখাবো যে তিনটা মফুল আছে, এগুলাকে আমরা কিভাবে নায়েব ফাইল বানাবো। দেখেন এখানে আছে আ'লামাল্লাহু, উদাহরণ দিয়েছিলাম আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান বা বকরান ফাদিলান, যেটাই লিখেন। আচ্ছা, আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান। এখন এখানে মফুল দুইটা এক সেক্টরের, আগে আলোচনা করছিলাম, এটা আরেকটা সেক্টরের, তাই না? আচ্ছা, এখন আমি যদি নায়েবে ফাইল বানাতে চাই তাহলে নয়তো এটাকে বানাবো, কোনটাকে? প্রথমটাকে। তাহলে কিরকম হয়? আমি কি আল্লাহ ইসমে জালালকে রাখতে পারবো? কেন পারবো না? কারণ মজহুল যখন করতেছে কেন ফাইল উল্লেখ থাকবে না। তাহলে আমি আলামুকে কি বানাবো? আলামু বলতেছি, আলামা, দুঃখিত, এটা কি হবে? আলামা থেকে বলেন না, বাবে ফাল থেকে উকরিমা, তার মানে ও আলিমা, ও আলিমা, হামজায় কতি যেন হামজা দিয়ে দিছি, ও আলিমা। আল্লাহ রাখতে পারবো না, তাহলে এটাকে কি বানাবো? না বিফাইল ও আলিমা জাইদুন, এগুলো কি থাকবে? বরাবর মফুল থাকবে, একটাকে তো না বিফাইল বানালাম, আমার দরকার নাই। আমরন ফাদিলান, ঠিক আছে। ও আলিমা আল্লাহু ও লিমা জাইদুন আমরন ফাদিলান। আমার কথাটা বুঝে গেছিলাম, বুঝেন নাই? এভাবেই তরকিব করবেন। হ্যাঁ, এখানে আরো অনেক সিস্টেম করা যায়, এগুলো আপনাদের লাগবে না, দরকার নেই। এটাই সবচেয়ে বেশি প্রচলিত। এগুলোর মধ্যেও নায়েবে ফাইল বানানো যায়, এই পদ্ধতিগুলো আপনাদের কোনো দরকার নেই। আমার কথাটা বুঝে গেছে? ঝামেলা পদ্ধতি, বিষয়টা বুঝছেন তো? না বুঝেন নাই? যেখানে প্রথমটা আছে সেটাকে কি বানিয়ে ফেলবেন? নায়েবে ফাইল বানিয়ে ফেলবেন। আমরা যখন নাহাবি মির পড়বো তখন দেখবো সেখানে এরকমই লেখা আছে, ঠিক আছে? ওগুলো হচ্ছে উচ্চ স্তর আলোচনা, এগুলো এখানে দরকার নাই। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? যেগুলো একটাই কি বানাতে পারবেন নায়েবে ফাইল, তো বানাবেন কোনটা? প্রথমটাকে। বিষয়টা বুঝে গেছে? এখন তো তরকিব করবো, ওলিমা কি হবে?
ফেলে মাজহুল, এটা উল্লেখ করে দিলে সুবিধা। জাইদুন, এটা যদি উল্লেখ করে দেন তাহলে আপনাদের নায়েবে ফাইল দ্বারা বিষয়টা মনে থাকবে, যদি উল্লেখ না করেন তাহলে মনে থাকবে না। দেখেন নায়েবে নায়েবে ফাইল, নায়েবে ফাইলটা মূলত কি বলেছিলাম? মূলত মফুলে বিহি, মফুল বলবেন, শুধু মফুলে বিহি বলবেন, মফুলে বিহি, এটাকে নায়েবে ফাইল বানানো। আমরানটা কি বলেন না? মফুলে আউয়াল, আর ফা দিলাম সরাসরি মফুলে সানি হবে কি? শিবা ফেল প্লাস জমিরে ওয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলায়ে, শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে কি হবে? মফুলে সানি। তাহলে মফুলে আউয়াল, মফুলে সানি, নায়েবে ফাইল, ফেলে মজহুল সবগুলো মিলে কি হবে? জুমলায়ে ফেলিয়ায়ে, বলেন না বিষয়টা বুঝেছি তো? কিন্তু এভাবে হবে। ক্লিয়ার কথা? আচ্ছা, এবার দেখেন এমনি বাক্যের প্যাটার্ন তরতিব কিরকম বলেছিলাম? প্রথমে থাকবে কি ফেল, তারপর থাকবে ফাইল, তারপর থাকবে মফুল। এই তিনটে তো বাক্যের প্যাটার্ন, ঠিক আছে না? কিন্তু কি বলেছিলাম, মফুলটা হচ্ছে অতিরিক্ত, সেটা বাক্যের যেখানে সেখানে কি করতে পারে, বসতে পারে। আগে বলছিলাম না, যেখানে সেখানে বসতে পারে। হ্যাঁ, কখনো কখনো ফেল ফাইল মফুল রাখাটা ওয়াজিব হয়ে যায়। এই আলোচনাগুলো আমাদের চলে গেছে নাকি যায় নাই? আচ্ছা, আবার মফুলে বিহিকে কখন মুকাদ্দম করতে হয় সে আলোচনাগুলোও গেছিল। এখন কি বলতে দেখেন, মফুলে বিহি কি তাকদিম, মফুলে বিহি কখন মুকাদ্দম করতে হয়। আসল ইয়ে কে মফুলে বিহি ফেল और ফাইল কে বাদ আয়ে, আমরা বলছিলাম না আসল মানে কি, এখানে কি বলেছিলাম? মূলনীতি, মূলনীতি হচ্ছে ফেল ফাইল, তারপর কি আসবে? মফুল আসবে। মগর কভি ইয়ে ফাইল সে और কভি ফেল সে ভি পহলে আ যাতা है। কখনো কখনো ফাইলের পূর্বে, আবার কখনো এটা কি খুদ ফেলের পূর্বেও কি হয়ে আসে, চলে আসে। কথাটা বলছি, জেসে দেখেন দরবা আমরন জাইদুন, কি লিখেছে? দরবা আমরন জাইদুন, কার পূর্বে আসছে বলেন তো? কার পূর্বে আসছে? ফাইলের পূর্বে। আচ্ছা, তো এখানে কি আসলে কোনো সমস্যা আছে? কারণ এখানে এলতেবাসের কোনো সমস্যা আছে? ও যেখানে মিলে যাওয়ার সম্ভাবনা আছে সেখানেই তো কি, যেমন দরবা মুসা ঈসা, এখানে তকদিম করা যাবে না, কারণ এখানে মিলে যাওয়ার কি আছে সম্ভাবনা। কিন্তু ওই যে বললাম আকালাল কুম কুম্মাসর ইয়াহিয়া, আকালাল কুম্মাসর ইয়াহিয়া, এখানের মধ্যে তকদিম জায়েজ আছে, কারণ এখানে মিলে যাওয়ার কি নাই, সম্ভাবনা নাই। ঠিক আছে, এখানে কায়দাটা মূলত কি বলেছিলাম? আদমে করি না মানে করি না পাওনা যাওয়ারটা কি, হ্যাঁ এরাব, এরাব না থাকা এবং কি করি না থাকা। আচ্ছা, তারপর দেখেন করিনার তো এরাব, তারপর দেখেন কি বলতেছে দেখেন, দরবা আমরন জাইদুন, এরপর জাইদান দরবতু কি লিখেছে? আচ্ছা, এখানে জাইদানটা কার পূর্বে আসছে?
খুদ ফেলের পূর্বেও চলে আসছেই না, আসছে। আচ্ছা দেখেন, আলবাত্তা দরজা যায় সুরতু মে উসে ফাইল পর মুকদ্দম করনা ওয়াজিব है। একটা বিষয় আমাদের দিকে তাকান, কোনো যদি বাধা না থাকে, ভালো করে বুঝবেন, কোনো বাধা না থাকলে মফুলকে ফাইলের পূর্বেও আনতে পারেন, খুদ ফেলের পূর্বেও আনতে পারেন। কাকে? মফুলকে। আবার বলতেছি, কোনো যদি বাধা ধরা না থাকে, কোনো বাধা না থাকে, তাহলে ফাইলের পূর্বে আনতে পারেন মফুলকে, ফেলের পূর্বেও কি আনতে পারেন। কেন আনবেন সেটা একটু পরে উত্তর দিচ্ছি, আপনারা আমার থেকে সেটা প্রশ্নটা করবেন, বলো যে কেন এগুলাকে আগে আনা হয়। সিকোয়েন্সটা হচ্ছে ফেল ফাইল মফুল আগে কেন আনে, সেটাই উত্তর আমি পরে দিচ্ছি। আগে দেখেন তাহলে কি বলেছি, মফুলকে যদি কোনো বাধা না থাকে ফাইলের পূর্বেও আনা যায়, ফেলের পূর্বেও আনা যায়। এখন দেখেন, কিন্তু বলছি কিছু সুরতের মধ্যে মফুল বিকে মুকদ্দম করা কি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। এক নম্বর দেখেন, জব ফাইল কে সাথ ऐसे ज़मीर मुत्तसिल हो जो मुफूल बी की तरफ लौट रही हो। আমরা আগে বলছিলাম না, যখন ফাইলের মধ্যে এমন জমির থাকবে যেটা কার দিয়ে ফিরতেছে, তাহলে তখন মফুল বিকে মুকদ্দম করা কি নয়তো জমির আগে হয়ে যাবে, মার্জি পরে হয়ে যাবে, ঠিক না বেঠিক? এরপর দেখেন, ইবতালা ইব্রাহিমু রব্বাহু রব্বুহু ওয়াইজিব তালা ইব্রাহিমা, এ দেখেন ইবতালা ইবতালা ইব্রাহিমা রব্বুহু, ইবতালা পরীক্ষা নিয়েছেন, ইবতালা মানে কে? ইব্রাহিম। অর্থ মিলবে ইব্রাহিম পরীক্ষা নিয়ে তার প্রভুর থেকে, এ অর্থ মিলবে নাকি তার প্রভু ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়েছেন? আচ্ছা, তো বলতেছে কি তাহলে ফাইল কে, ফাইল কে এর না দিলে আপনারা বুঝতেন না। হ্যাঁ, রব্বুহু, কারণ পরীক্ষা থেকে নিতে পারে না, ইব্রাহিম আলাইহিস সালাম নিতে পারে না। তার মানে দেখেন রব্বুহুটা হচ্ছে কি ফাইল, তাহলে রব্বু মুজাফ হুজুমের মুজাফিলাই। তো এখানে ইব্রাহিমকে মুকাদ্দম করা ওয়াজিব কিনা? এই লফজে ইব্রাহিমকে মুকাদ্দম করা ওয়াজিব কিনা? কেন ওয়াজিব? কারণ রব্বুহুর মধ্যে একটা জমির আছে, এটা কার দিয়ে ফিরতেছে। অর্থাৎ মূলত অর্থ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের খোদা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কি নিল? পরীক্ষা নিল। বিষয়টা বুঝে গেছে? যদি এটা এভাবে বলতাম ইবতালা রব্বুহু ইব্রাহিমা, তখন সমস্যা কি হতো? মার্জির আগে জমির আসি যেত। এটাকে বলা হয় এদমারে কবলা জিকির। কি বলা হয়? উর্দুতে বললে এজমারে কবলা জিকির, আর আরবিতে বললে আল এদমারু কবলা জিক্রি। আরবিতে বললে আল এদমারু, এদমার মানে জমির উল্লেখ করা, কবলা জিক্রি মার্জি উল্লেখ করবে, জিকির মানে মার্জি, জমির উল্লেখ করা কার পূর্বে? মার্জি। এটা জায়েজ আছে? জায়েজ নাই। কথাটা বুঝে গেছে? এই জন্য আগে থাকবে মার্জি, তারপর থাকবে কি জমির। এরপর দেখেন দুই নাম্বার, জব মফুলে বিহি জমিরে মুত্তাসিল और ফাইল ইসমে দায়ের হো, এটাও পড়ছিলাম। মফুলটা জমিরে মুত্তাসিল, ফাইলটা কি ইসমে জাহের। যেমন দরাবানি জাইদুন, নিটাকে পরে নিতে পারবো? হ্যাঁ, দরাবা জাইদুন নি, এরকম সম্ভব না। তারপর দেখেন তিন নাম্বার, এগুলো আগে পড়ে ফেলছিলাম, এই জন্য সঙ্গে আলোচনা। জব মফুলে বিহি এইসা কালমা হো, এটা পড়ি না আগে। জব মফুল বিহি না পড়ছিলাম এটাও। জব মফুল বিহি ऐसा कलमा हो जिसे कलाम के इब्तिदा में लाना ज़रूरी है। এই মফুল বিহিটা এমন একটা কালিমা হয়েছে, কোনো কারণ ছাড়া এটাকে সদরা কালাম জরুরি। সদরা কালাম মানে কালামের শুরু, মানে এই শব্দগুলোই কালামের শুরুটাকে চাই। এরকম যদি শব্দ হয় তাকে কি রাখতে হবে? শুরুতেই রাখতে হবে। যেমন দেখেন অর্থ দেখেন তো, মান্তুকরিম আর কি লিখছে এটা? মান তুকরিম ইউক্রিম কা, বলতে মান তুকরিম, তুমি যাকে সম্মান করবে, ইউক্রিম কা, সে তোমাকে সম্মান করবে। এতটুকু জানা দরকার না। একটা সহজ উদাহরণ দেখেন, মান দরপ্তা অর্থ কি? তুমি কাকে মারলে, নাকি কে তোমাকে মারলো? দরপ্তা মানে তোমাকে মারলো না, তোমাকে মারলো আরবি কি? দরাবাকা, এটা অর্থ হচ্ছে কি তুমি মারলে। মান এ তুমি মারলে, তুমি মারলে। তো দেখেন তো দরাবা ফেল তাজমির কোনো সন্দেহ আছে? তো মানটা কি হবে বলে না, মানটা কি হবে? একটা বিষয় দেখেন, মান দরাব অর্থ কি? কে মারলো, সে কাকে মেরেছে না, অর্থ কি? মান দরাবা কে মারলো, হ্যাঁ সে কাকে মারলো এটাও হতে পারে। আপাতত এটা দেখেন কে মারলো, মান দরবা, আর হচ্ছে তুমি কাকে মারলে। মান দরবা কে মারলো, মান দরবা ভালো করে বুঝেন, মান দরবা কে মারলো। আচ্ছা এখানে মানটা কি মফুল? কে মারলো, কে উত্তরে কি আসবে বলেন তো? কে উত্তরে কি ফাইল আসবে না? কে মারলো? জায়েদ মারলো, তাহলে জায়েদটা কি ফাইল। তাহলে যখন ফাইলটা আগে আসে তখন কি ফাইল বলতে পারি? কি বলতে হয়? কিছু বলে না, কি বলতে হয়? তাহলে মানটা কি? মুবতাদা। আর দরবা ফেল, ওমা দরবা ফেল, জমির হুয়া ফাইল, হুয়াটা কার দিয়ে ফিরতেছে? কারণ আমরা বলছিলাম খবর যখন ফেল হবে অথবা শিবা ফেল হবে, একটা জমির থাকবে যেটা কার দিকে ফিরবে। এখানে কোনো ফেরার জন্য জমির আছে? আছে? তাটা কি মানে দিয়ে ফিরবে? তার মানে তুমি তা জমিতে ফিরে না, একমাত্র ফিরে কোন জমির? গায়েবের জমির। এটা কি ফিরবে? ফিরতে। তার মানে এটা কখনো মুবতাদা হতে কিছু বলে না, এটা মুবতাদা হতে পারবে না। এই বাক্যের মধ্যে সরাসরি এই বাক্যের মধ্যে এটা মুবতাদা হতে পারবে না, কিন্তু এটা মুবতাদা হওয়ার যোগ্যতা রাখেই না, কারণ হুয়াটা কার দিকে ফিরতেছে? মানে দিকে ফিরতেছে। তাহলে এটা ফেল ফাইল মিলে কি হবে? জুমলায় ফেলিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। আর তোর কি কিরকম হবে? মানটা কি হবে? মফুলে বিহি বলেন না মুকাদ্দম, দরবতা দরবা ফেল, জমিরে তা ফাইল। আচ্ছা ফেল ফাইল মিলে ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে বলেন না ফেলিয়া, জুমলায়ে ফেলিয়া, ঠিক আছে। আচ্ছা এই জিনিসটা বুঝছেন তো? না বুঝেন নাই? এ মান নিয়ে আরও সামনে আলোচনা অনেক আসবে, সামনে যখন মানের আলোচনা আসবে তখন আমরা এগুলোকে অনেক রকম করে তরকিব করব। এটা একটা বাক্য না, সাবজেক্ট থাকবে, প্রেডিকেট থাকবে, থাকবে কি না? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সব কিছু থাকবে। সাবজেক্ট কি বলতে পারবেন?
হাত হচ্ছে হু, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, মানে ফেল মফুল ফাইল, ইয়ানি মুবতাদা, মুবতাদা ফেল মফুল। এটা মুবতাদা কেন জানেন? হু প্রশ্নের উত্তরে যে আসবে সে কিন্তু মুবতাদা হবে। হু are you মানে তুমি কে, তুমি কি, আপনি কি বললেন? কিছু বলে না, জায়েদ, হালি জায়েদ কে হয়েছে, আচ্ছা মনে করেন জায়েদ, তাইলে হুর উত্তরে জায়েদ আসতেছে না? কিছু বলে না, ওর উত্তরে জায়েদ আসতেছে কি না? খুঁজতেছেন কাকে, হু কে না? তো বাক্যে যাকে নিয়ে কথা বলা হয় সে কি হয়? মুবতাদা হয়, ফাইল হয় বা মুবতাদা, এক কথা মুসদিলাই হয় আর কি, কি হয়? মুসদিলাই হয়। তো মান দরাবা, কে মারলো, কে প্রশ্ন উত্তরে যে আসবে সে ফাইল কি না? তো এই জন্য ফাইল আর কি এটা। তো ফাইল যখন শুরুতে আসছে আমি ফাইল ধরতে পারবো? কারণ ফাইল কখনো শুরুতে আসে না। তো ফাইল শুরুতে আসতে কি ধরতে হয়? মুবতাদা ধরতে হয়। এবার দেখেন মফুলে বিহি কি ফেল কা হজব, এইদিকে মফুলে বিহি কি, এখন মফুলে বিহির একটা ফেল আছে না নাই? মফুলে বিহির আমেল কে বলেন না? সকল মফুলের আমেল কে? ফেল। কথাটা কেন? ফেল ফাইল মফুল, ফাইলের আমেল কে? তাও ফেল। বিষয়টা বুঝে গেছে? তাহলে ফাইল বলেন মফুলে বিহি বলেন সবগুলোর আমেল ফেল। তো বলতেছে কখনো কখনো এই মফুলে বিহির ফেলকে হজব রাখা হয়। কি রাখা হয়? এটা শুধু মফুলে বিহির ফেল না, আপনাদেরকে আগে বলেছিলাম যে কোনো কিছু আপনি হজব রাখতে পারবেন যদি কি পাওয়া যায়, করিনা পাওয়া যায়, জায়েজ, যে কোনো কি হজব করে রাখতে পারবেন। ফাইলকেও রাখতে পারবেন হজব, ফেলকেও রাখতে পারবেন হজব, তারপর কি মফুলকেও কি রাখতে পারবেন, হজব রাখতে পারবেন। তো এটা বলতেছে, বলতেছে জাওয়াজান হজব কি সুরত। এখন জাওয়াজি হজবের সুরত দেখেন কি বলতেছে, একটা দুই নাম্বার লাইনের মধ্যে উদাহরণটা দেখেন, মান দরপ্তা, আমি লিখছি মনে উদাহরণটা না, হ্যাঁ লিখলাম। দেখেন মান দরপ্তা অর্থ কি বলে না, তুমি কাকে মারলে? তো উত্তর দিছে জাইদান, উত্তর দিছে কি? তো জাইদান এটা মূলত বাক্য কি ছিল? দরপ্তু, তো দরপ্তু ফেলটা আছে নাই, করি নাই বলতেছেন এটা আছে অটোমেটিক, দরপ্তু এটা আবার বলতে হবে, এ তুমি কাকে মারলে, আমাকে বলতে হবে আমি জায়েদকে মারলাম, এগুলো বলতে হবে নাকি আমি বললে হবে? শুধু আমি। অথবা তুমি কাকে মারলে? জায়েদকে, এরকম তো বলার দরকার নাই, আমি জায়েদকে মারলাম বলার দরকার আছে? কারণ বাক্যে চাইবে সংক্ষিপ্ত থাকে, বাক্যে কাকে চাইবে? সংক্ষিপ্তভাবে বুঝতে, নাকি সারা দুই ঘন্টা ধরে কথা বলতে চাইবেন? এরকম মানুষকে বিরক্ত লাগে না এক কথাকে শুদ্ধ করে কথা বুঝায় বললে? তা মানুষ চায় কাকে? সংক্ষিপ্ত তাকে, কথাটা বুঝে, সেই জন্য জায়দান বলছে, শুধু কি বলছে? জায়দান। তো জায়দানকে অটোমেটিক নসব পাবে নাকি আগে আমেল লাগবে? কিছু বলে না, আগে আমেল লাগবে না? অবশ্যই লাগবে। এরপর দেখেন এখন উজুব হজব, উজুবান হজব কি সুরত, কখনো কখনো ওয়াজিবাভাবে ফেলকে কি করতে হয়, মফুল বীর ফেলকে। এমনি তো আমরা জানি করিনা পাওয়া গেলে যে কোনো জায়গায় কি জায়েজ নাকি ওয়াজিব? করিনা পাওয়া গেলে যে কোনো জায়গায় জায়েজ, কিন্তু কখনো কখনো কি হয়ে যায় ওয়াজিব। তিন জায়গায়, কয় জায়গায়? তিন জায়গায়। এগুলো মুখস্থ রাখতে হবে, একটা আলোচনা আমাদের এখনো হবে না। এক নাম্বার হচ্ছে মুনাদা, এক নাম্বার মুনাদা, মুনাদার ফেলকে হজব করা বলে না, মুনাদার ফেলকে হজব করা ওয়াজিব। দুই নাম্বার একরা ও তাহজির, দুই নাম্বার একরা ও তাহজির। তিন নাম্বার মা উদমিরা আমিলুহু আলা শরীতাতি তাফসীর, মা প্রত্যেকটা টপিক আসবে সামনে আলোচনা। মা উদমিরা আমিলুহু এখন আমরা অর্থ বলতেছি না, কিচ্ছু বলতেছি না, আলোচনা যখন আসবে তখন এগুলো অর্থ অর্থ বলা হবে। কথাটা বোঝা গেছে? আবার তিন নম্বর রাখবেন। তাহলে কয় জায়গায় মফুলে বীর ফেল হযফ করা ওয়াজিব? তিন জায়গায়। এগুলো ওই অনেক সময় প্রভাষক নেওয়ার সময় বানায় না, এই প্রশ্নগুলো করে যায়। মফুলে বীর ফেল ফেলকে হজব করা কয় জায়গায় ওয়াজিব? কিছু বুঝেন নাই? এখানে এত লম্বা চড়া প্রশ্ন করা হয় না, এলতাবাস টেলতাবাস এগুলো প্রশ্ন করা হয় না এখানে, সহজ এগুলো প্রশ্ন করা হবে। কয় জায়গায় ওয়াজিব এগুলো বলেন, কয় জায়গায় জায়েজ বলেন, ঠিক আছে? এই শুধু এই স্থানগুলো প্রশ্ন করা হয়। তাহলে মুনাদা দুই নাম্বার, একরা তাহাজির তিন নাম্বার, মা উদমির আমিলুহু আলা শরীতাতি তাফসীর। বিষয়টা বুঝে গেছে? এই তিনটা টপিক। এরপর দেখেন এখানে কিছু উদাহরণ দিছে, তরকিব করবেন অর্থ সহকারে। মূলত বাক্যের প্যাটার্ন এটা না, আমরনকে আপনি আগে বড় করতে পারবেন কিনা? তাহলে আমরা এটাকে বাক্যটাকে তিনভাবে লেখা যায়। এটা হচ্ছে একভাবে, তারপর দরবা আমরন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে আসতে পারবেন যদি কোনো এলতেবাজের সম্ভাবনা না থাকে। এলতেবাজের সম্ভাবনা থাকলে আনতে পারবেন না, এগুলো আগে দিয়ে পড়ে নিবেন, ওদিকে আসছেন এগুলো পরে আসছেন এগুলো। তারপর আর কি, আমরন দরবা জাইদুন, আমরন দরবা জাইদুন। আরেকভাবে লেখা যায় জাইদুন দরবা আমরন, জুমলা ইসমিয়া করে ফেলছি আর কি, ফাইলটা আগে নিয়ে এসে কি করে ফেলছি, অর্থ সেম না, কিছু বলে না, কি করে ফেলছি জুমলা ইসমিয়া। আচ্ছা এখানে একটা বিষয় দেখেন, এটার উত্তর পরে দিচ্ছি, মানে আমরা জুমলা ফেলিয়াকে কেন জুমলা ইসমিয়া বানাবো এটার উত্তর একটু পরে দিচ্ছি। আগে উত্তর দিই আমি, আমরনটাকে আগে পরে করার মধ্যে ফায়দা কি দেখেন, আগে পরে সাধারণভাবে করা হয় হাসর তৈরি করার জন্য। কি হাসর? হাসর মানে হচ্ছে সীমাবদ্ধতা। কি রে সীমাবদ্ধতা, অথবা ইংলিশের মধ্যে একটা বিষয় বলা যায় ফোকাস। ফোকাস মানে কি করা? দৃষ্টি আকর্ষণ করা। কি করা? দৃষ্টি আকর্ষণ করা। এগুলো আপনারা বালাগাতের মধ্যে পাবেন। আমি ইংলিশ লিখতেছি বলে আপনাদের মনে হয় এগুলা অযৌক্তিক লাগতেছে মনে হয় না, আমি এটা আরবি শব্দটা করি না, এই জন্য আপনাদেরকে ফোকাসটা লিখছি সহজে মনে থাকার জন্য। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এটাকে শব্দ ব্যবহার করা যায়, আমি যেটা ইচ্ছে সেটা শব্দ ব্যবহার করতে পারবো, কিন্তু আরবরা যেটা ব্যবহার করে এটা কঠিন, এই জন্য কি ব্যবহার করছি ফোকাস। তাহলে দুইটা কারণে করতে পারবেন, একটা হচ্ছে হাসর মানে কি সীমাবদ্ধতা, আর একটা হচ্ছে ফোকাস করার জন্য। দেখেন দরবা জাইদুন আমরন, স্বাভাবিক অর্থ জায়েদ আমরকে, দরবা আমরন জাইদুন, ফোকাস করে ফেলছেন না, আগে নিয়ে আসছেন না, তখন অর্থ হবে জায়েদ আমরকেই মারলো।
সীমাবদ্ধ হয়ে গেছে কিনা? মানে জায়েদ আর কাউকে মারে নাই, আমরকেই মারলো। এটারও সেম অর্থ, আমরন দরাবা জাইদুন, জায়েদ আমরকেই মারলো। তাহলে আমরকেই যখন কোনো একটা জিনিস পরে থাকবে সেটাকে যখন মুকাদ্দম মুকাদ্দম করা হয়, জিনিস একটা যখন পরে থাকে সেটাকে যখন কি মুকাদ্দম করা হয় তখন হাসরের ফায়দা দেয়। কিসের ফায়দা দেয়? হাসরের ফায়দা দেয়। আমার কথাটা বুঝেন নাই? কিসের ফায়দা দেয়? আচ্ছা, তাহলে আবার কি বলছি, যেটার স্থান পরে, সহজে যেটার স্থান পরে সেটাকে যদি আগে আনা হয় কিসের ফায়দা দেয়? তাহলে এটাকে আরবিতে একটা কায়দা মনে রাখবেন, বলতে সুবিধা হবে। আত্মাকদিমু, কি বলবেন? আত্মাকদিম মানে আগে নিয়ে আসা। মা হক্কুহু তাখির, মা হক্কুহু তাখির, অথচ আত্মাকদিমু আগে নিয়ে আসা, মা হক্কুহু তাখির যার হক হচ্ছে পরে হওয়া, যার হক হচ্ছে পরে হওয়া সেটাকে যদি কি কোথায় নেওয়া হয়, আগে আনা হয়, তাহলে ইউফিদুল হাসর, ইউফিদুল তাহসির বা হাসর, ইউফিদুল হাসর, তখন সেটা কিসের ফায়দা দেয়? হাসরের ফায়দা দেয়। তাহলে এটা মনে রেখে দিবেন কায়দাটা, আত-তাকদিমু কামা হক্কুহু তাখির ইউফিদুল হাসর। কথাটা বুঝে গেছে? যার স্থান পরে তাকে যদি শুরুতে আনা হয় কিসের কি সৃষ্টি করে? হাসর, সীমাবদ্ধ তৈরি করে। তাহলে এখানে কি তৈরি করতেছে? সীমাবদ্ধ তৈরি করতেছে। আমার কথাটা বুঝতেছেন? আর একটা উদ্দেশ্য হচ্ছে ফোকাস করা। কি করা রে? মানে এখানে জায়েদ দিচ্ছে আমরের নামটা ফোকাস বেশি করতে চাচ্ছেন। মনে করেন জায়েদ এমনিও পিটায় মানুষকে, ও পেটানো অস্বাভাবিক কিছু না, কিন্তু আমর হচ্ছে বড় বলবান মানুষ। বিষয়টা বুঝতেছেন না? আমর হচ্ছে কি রে বড় বলবান মানুষ। মনে করেন অনেক সময় জায়েদ মারা গেছে, মনে করেন বলতেছে কি জায়েদ মারা গেছে, স্বাভাবিক অবস্থায় জায়েদ মারা গেছে, বা আপনার এলাকার মধ্যে একটা মানুষ মারা গেছে, চেয়ারম্যান মারা গেছে, চেয়ারম্যান মারা গেছে, একটা বড় জালেম মনে করেন মনে করেন মারা গেছে, যেমন শেখ হাসিনা, ও যখন পালাই গেছে, মানুষ শেখ হাসিনা পালাইছে বলছে নাকি শুধু পালাইছে পালাইছে বলছে? তার মানে সেখানে পালানোটা হচ্ছে বড় জিনিস, শেখ হাসিনা বড় জিনিস না। বুঝতেছেন না কিছু আপনারা? এখানে পালানোটা হচ্ছে কি জিনিস, মানে পালানোটা আশ্চর্য লাগতেছে, শেখ হাসিনা নাকি আশ্চর্য লাগতেছে আপনার কাছে? শেখ হাসিনা তো দিন আছে, পালাইছে জিনিসটা যখন আপনার কাছে কি লাগছে, আশ্চর্য লাগছে, তখন সবাই বলছে কি পালাইছে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পরে মুকাদ্দমকে, কিন্তু মূলত মুকাদ্দম হওয়ার দরকার কি কাজ ছিল? শেখ হাসিনা ছিল। কারণ কি আপনি ফোকাস করতে পারছেন পালানোটাকে, মানুষ সবাই তাকিয়ে আছে পালাচ্ছে কিনা, তাহলে পালানোটা যেহেতু ফোকাস করা দরকার, আপনি কি বলছেন পালাইছে পালাইছে। আমার কথাটা বুঝতেছেন? অনুরূপভাবে ফোকাস করা দরকার আমরকে, মানে ওমা আমরকে কেমনে পিটাইলো, তাই না? আপনি আগে আমরকে বলতেছেন আমার আগে মায়ের খাই ফেলছে, তখন আশ্চর্য হয়ে গেছে আমার কীভাবে মায়ের খাই, বলছে আর কি দিয়েছেন মায়েরটা জাহিদ। কথাটা বুঝে গেছে? জাহিদ হচ্ছে আপনার মতো দুই বেলা খায় এক বেলা খায় না, এরকম। কথাটা বুঝেন না মনে হয়? আমার কথাটা বুঝতেছেন? যখন ফোকাস করার উদ্দেশ্য হবে তখন কি করা হবে? মোকাদ্দম করা হবে। বিষয়টা ক্লিয়ার? কথাটা বুঝছেন? এবার এটাতে আসি।
যে হুজুর এখন এটা কোন জুমলা বলেন তো? অর্থের মধ্যে কোনো প্রভাব খাটাইছে? শুধু কি করছে? জুমলায়ে ইসমিয়া করছে। তো এটার ফায়দা কি? জুমলায়ে ফেলিয়াকে জুমলায়ে ইসমিয়া করার অনেকগুলো কারণ আছে, সেখান থেকে একটা উল্লেখযোগ্য কারণ যেটা একটু আগে বললাম কি? হাসর, কি করা? সীমাবদ্ধ করা। তাহলে জায়েদুন দরাবা আমর কি হবে? জায়েদি আমরকে মারলো, জায়েদের মধ্যে সীমা, যেটাকে মুকাদ্দম করছেন সেটার মধ্যে সীমাবদ্ধ তৈরি হবে। মুকাদ্দম কাকে করছেন? তাহলে অর্থ কি করবেন? জায়েদি আমরকে মারলো, মানে জায়েদকে ফোকাস করতে হবে। তখন আমি কাকে মুকাদ্দম করে দিলাম? জায়েদকে। এটাকে জুমলায় ফেলে কি বানায় ফেললাম? জুমলায়ে ইসমিয়া বানায় ফেললাম। কথাটা বুঝে গেছে? আবার অনেক সময় ফায়দা দেয় দাওয়ামিয়তের। কিসের বলছি? দাওয়ামিয়ত। দাওয়ামিয়ত মানে কি? স্থায়িত্ব। দেখেন তাইলে দাওয়ামিয়ত অর্থ কি? স্থায়িত্ব। অনেক সময় কিসের অর্থ দেয়? দাওয়ামিয়ত মানে, দাওয়ামিয়ত মানে কেন? স্থায়িত্ব মানে কোনো একটা জিনিস প্রমাণিত, এই কথাটা বোঝানোর জন্য। কি করার জন্য রে? কোনো একটা জিনিস প্রমাণিত, দাওয়ামিয়ত, অথবা এটা লিখে রাখেন দাওয়ামিয়ত অথবা সুবুত। কি রে? সুবুত মানে প্রমাণিত, মানে জুমলায়ে ইসমিয়াকে জুমলায়ে ফেলিয়াকে, এদিকে জুমলায়ে ফেলিয়াকে যখন জুমলায় কি বানানো হয়? ইসমিয়া বানানো হয়, সেটা কিসের অর্থ দিতে পারে? এক নাম্বার অথবা স্থায়িত্ব অথবা সুবুত। সুবুত মানে প্রমাণিত, মানে জায়েদ যে আমরকে মারছে এটার মধ্যে কোনো সন্দেহ না, এটা একটা প্রমাণিত জিনিস। আমি যদি এমনি বলি দরাবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মারলো, এই কথাটা ভুল হতে পারে কিনা বলেন না? হয়তো দেখা গেছে ও মারে না এটাকে, জায়েদ আমরকে মারে না, দেখা যাচ্ছে অন্য, এরকম হয় না অনেক সময় হয়। কিন্তু যখন বলা হবে জাইদুন দরাবা আমরন, তখন বলা হবে না জায়েদ যে মেরে সেটা কি কি পাইছি আমরা? প্রমাণ পাইছি, এটা প্রমাণিত বিষয়। খবরিয়া খবরিয়া থাকবে, প্রমাণিত হয়ে গেছে আর কি। যেমন কোরআনে পাকের আয়াতগুলা সত্য বলে কি প্রমাণিত, তো এটা কি জুমলা ইনশা হয়ে গেছে? খবরিয়া। বিষয়টা ক্লিয়ার? বুঝেন নাই? সবাই বুঝছেন?